শুভ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা দেখতেছেন বাংলাদেশেরই একটি দ্বীপ যার নাম সেন্ট মার্টিন দ্বীপ। এই নামটা বলতে লজ্জাবোধ হয়, কারণ এই নামটা দিয়েছে ইংরেজরা। যখন এই এলাকা ইংরেজরা দখলে নিয়েছিল, সেই এলাকা তখন ইংরেজরা এই দ্বীপের নাম দেয় সেন্ট মার্টিন দ্বীপ। তাদের ধর্মযাজকের নাম অনুসারে তারা এই নামটা রাখে। আমাদের যে নাম ছিল নারিকেল দ্বীপ বা দারুচিনি দ্বীপ, সেই নাম তাদের পছন্দ হয় নাই, হবে না, এটা স্বাভাবিক। তারা অন্য জাতের, তাদের নামের পছন্দও অন্যরকম, আর সেজন্যই তারা বাঙালিদের দেওয়া নারিকেল দ্বীপ বা দারুচিনি দ্বীপ নামটা পরিবর্তন করে তারা দিয়েছে তাদের যাজকের নামে সেন্ট মার্টিন দ্বীপ। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান অধ্যাপক ইউনূস সাহেবকে বলবো, তিনি যেন এই নামটা পরিবর্তন করেন, এই নামটা পরিবর্তন করে অন্য একটা নাম দেন। এটা দিতে পারেন যারা এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের স্মরণে একটা নতুন নাম দিতে পারেন এই দ্বীপের। এই দ্বীপের আয়তন তিন বর্গ কিলোমিটার মাত্র। আর এই দ্বীপটা বাংলাদেশ থেকে দূরত্বে আছে নয় কিলোমিটার, আর বার্মা থেকে দূরত্ব আছে আট কিলোমিটার। এই দ্বীপের ভিতরে বসবাস করে প্রায় পাঁচ হাজার বাংলাদেশি। বন্ধুরা, এখন আর বাংলাদেশিরা এই দ্বীপে থাকতে পারতেছেন না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার বিধিনিষেধ আরোপ করেছে পর্যটকদের উপর। আর এই বিধিনিষেধ আরোপের ফলে পর্যটকরা সহজ সুন্দরভাবে এই দ্বীপে ঢুকতে পারতেছেন না এবং তারা টাকা খরচ করতে পারতেছেন না, এবং এই দ্বীপের ভিতরে যে সমস্ত মানুষজন আছেন তারা অর্থ উপার্জন করতে পারতেছেন না, তাই তারা এখন এই দ্বীপ ছেড়ে অন্যত্র চলে যাচ্ছেন। এই দ্বীপটা এখন শূন্যতায় পরিণত হচ্ছে। এই দ্বীপটা শূন্যতায় পরিণত হলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানদের কি লাভ? কোনো লাভ নেই। এই দ্বীপটাকে জনশূন্য করার উদ্দেশ্য জাতি জানতে চায়। এই দ্বীপটাকে কোনোভাবেই জনশূন্য করা ঠিক হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের এর জন্য জবাবদিহি করতে হবে। তাদের উচিত এই দ্বীপে যাতে সহজে সুন্দরভাবে পর্যটকরা আসতে পারেন, বিমানে করে, পানি জাহাজে করে না, এবং তারা সেখানে রাত যাপন করতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। এই দ্বীপের ভিতরে অনেক কর্মের ব্যবস্থা করা যেতে পারে ও অধিক সংখ্যক পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী নিয়োগ দেওয়া যেতে পারে। এই দ্বীপের মধ্যে কি বলে ইলেকট্রিসিটি ইলেকট্রিসিটি উৎপাদনের ব্যবস্থা করা যেতে পারে। এই দ্বীপে বায়ু প্লান্ট করা যেতে পারে, যা বায়ুর সাহায্যে ইলেকট্রিসিটি তৈরি করা যেতে পারে। এই সমস্ত ব্যাপারে উদ্যোগী হতে হবে। কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টারা কেন দ্বীপটিকে জনশূন্য করতেছেন সেটা জাতি জানতে চায়। আশা করি জনশূন্য করা থেকে তারা বিরত থাকবেন এবং সেখানে পর্যটক পর্যটকদের বিমানে করে যাওয়ার ব্যবস্থা করবেন। বাংলাদেশের যে সমস্ত সৈনিকেরা আছেন, নৌবাহিনীর সদস্যরা আছেন, তারা নিরাপত্তার জন্য কাজ করবেন, এটাই তো স্বাভাবিক। জাতি বুঝতে পারতেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার পর্যটকদের বিচ্ছিন্ন করতেছেন এই নারিকেল দ্বীপ বা দারুচিনি দ্বীপ থেকে, এবং সেখানকার জনগণদেরকেও উৎখাত করতেছেন সেই দ্বীপ থেকে। উপদেষ্টা খলিলুর রহমান সাহেবের নানা বাড়ি বারৈখালীতে, আর আমার পৈতৃক দাদা বাড়ি হলো তার পাশের গ্রাম শ্রীধরপুরে। সেই গ্রামের সন্তান হিসাবে তাকে একটা পরামর্শ দিব যে আপনারা সেন্ট মার্টিন বা নারিকেল দ্বীপ বা দারুচিনি দ্বীপ, এই দ্বীপটাকে বিদেশিদের হাতে দিবেন না, কারণ এটা বাংলাদেশের জনগণের অধিকার। এখানে বাংলাদেশের পর্যটকদের সহজে যাতায়াতের জন্য ছোট ছোট বিমানের ব্যবস্থা করুন আপনারা, এবং এই দ্বীপের মধ্যে যারা বসবাস করতেছেন তাদের জীবন জীবিকা নির্বাহের সুন্দর ব্যবস্থা করুন, এবং এই দ্বীপের আশেপাশে নিরাপত্তার জন্য আরও অধিক নৌবাহিনীর সদস্যদেরকে নিয়োজিত করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।